সন্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের দীর্ঘদিনের একটা আমার কাছে চাওয়া ছিল যে ভাই টমেটোর বিষয়ে একটু ভিডিও আপনি আমাদেরকে দেন, তাহলে আমাদের সুবিধা হয়। টমেটোর বিষয়ে যদি একটু ভিডিও আপনি প্রতিনিয়ত দিয়ে থাকেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো আপনাদের দীর্ঘদিনের যে একটা চাওয়া ছিল, আসলে এই সময় স্বল্পতার জন্য আমি সমস্ত কিছুর ভিডিও করতে পারি নাই। তবে আজকে আমরা টমেটোর ভিডিও নিয়ে হাজির হচ্ছি। যদিও ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, তবে দেরি হলো সমস্যা কি দর্শক, আজকে তো ভিডিও নিয়ে হাজির হচ্ছি, অপেক্ষায় মেওয়া হলে। তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সমস্ত একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আজকে হলো টমেটোর মিডিল পর্যায়ের বিষয় নিয়ে আলোচনা করব, যে মিডিল পর্যায়ে কি ধরনের যত্ন করবেন সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। ইতোমধ্যে আমার ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন যে আমার ক্ষেতটাতে একদম সরিষার ফুলের মতো ফুল ফুটে আছে। তো এই ফুল ফুটার পিছনের যতগুলা পরিচর্যা, মধ্যম পর্যায়ের পরিচর্যা, আমি সমস্ত কিছু ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমি আপনাদের সাথে আছি শামসুদ্দোহা, আর আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং টমেটোর বিষয়ে আরও কোনো ইনফরমেশন প্রয়োজন হলে আমাদের বলবেন, আমরা ভিডিও যদি দিতে পারি ভিডিও দিয়ে সাহায্য করব, নয়তো আপনাকে পরামর্শ দিয়ে সাহায্য করব ইনশাল্লাহ। তো আমরা টমেটোতে তিনটি স্টেজে যদি আমাদের ক্ষেতে অনুখাদ্যের বিষয়টা ভাগ করে নিতে পারি তাহলে সবচেয়ে ভালো। আমরা জানি যে টমেটোতে তিনটি স্টেজেই আমরা খাবার প্রয়োগ করে থাকি। সেটা হলো টমেটো যখন আমরা চারা বসায় দেই সেই সময়টাতে আমরা তো খাবার ম্যানেজমেন্ট সম্পূর্ণ সিস্টেম করেই দেই। তারপরে দ্বিতীয় খাবারের প্রয়োজন হয় 10 থেকে 12 দিন বয়সে। আর এখন আমরা শেষ খাবার, টমেটোতে শেষ খাবার দিতে হয়, যা ফাইনাল খাবার। ফাইনাল খাবারটা 30 দিন বয়সে গাছে দিতে হয়। 30 দিন বয়সে যদি আমরা ফাইনাল খাবারটা দিয়ে দিতে পারি তাহলে অধিক সংখ্যক ফুল ফল আমরা পাবো আর কি। তো আমরা মিডিল বয়সে, মিডিল স্টেজ নিয়ে যেহেতু আলোচনা করতেছি, তাহলে আমরা এই 30 দিন বয়সের খাবার নিয়েই আলোচনা করি। তো আমরা এই ক্ষেত্রটাতে 30 দিন বয়সে আমরা প্রতি শতাংশের জন্য ডিএপি দিয়েছিলাম 500 গ্রাম, এমওপি দিয়েছিলাম 300 থেকে 350 গ্রাম, আর সাথে দিয়েছিলাম সরিষার খোল। প্রতি বিঘাতে আপনারা 15 কেজি সরিষার খোল আমরা দিয়েছিলাম। তার সাথে আপনারা অনুখাদ্য হিসেবে অবশ্যই আপনাদের হিউমিস্টার, যেটা humic acid এর দানা, সেটা কিন্তু ফুল ফল বা শিকড় বৃদ্ধিতে অনেকটা সাহায্যকারী এই অনুখাদ্যটি, যেটা আপনার humic acid বা হিউমিস্টার, সেটা আমরা প্রতি বিঘাতে দিয়েছিলাম 1.5 কেজি হারে। তো এটা ছিল আমাদের অনুখাদ্যর পর্যায়। তো টমেটো চাষে এই সময়টা অতীব জরুরি একটা বিষয়, সেটা হলো আপনাদের বিঙ্গব্রণ। তো বিঙ্গব্রণ বোরনের অভাবে কিন্তু আপনার গাছ আপনার সঠিকভাবে পুষ্টি উপাদান নিতে পারে না বা বোরনের অভাবে ফুল ফল সেটিং হইতে সমস্যা বোধ করে। তার জন্য আমি বিঙ্গব্রণ বোরন হিসেবে নিয়েছিলাম সিনজেন্টার বিঙ্গব্রণ, যেটা আমার কাছে সবচেয়ে একটা ভালো লাগা, সেটা হলো বিঙ্গব্রণ। আপনারা এই সারের সাথেও দিতে পারবেন বা স্প্রে করেও দিতে পারেন। যদি সারের সাথে দেন তাহলে প্রতি বিঘার জন্য 1 কেজি হারে সারের সাথে মিশিয়ে আপনারা দিয়ে দিবেন। আর যদি স্প্রে করেন সেটা হলো প্রতি লিটারে 2 গ্রাম হারে বিঙ্গব্রণ অবশ্যই স্প্রে করেন। হ্যাঁ দর্শক, টমেটো চাষে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো আপনার ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাবে টমেটোতে জানেন তল পচা রোগ লেগে যায়। যদি আমরা আমাদের ক্ষেতটাতে আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু টমেটোতে অবশ্যই তল পচা রোগ লক্ষ্য করতে পারবেন। আর এই ক্যালসিয়াম ঘাটতির জন্য অবশ্যই আপনারা ক্যালসিয়াম নাইট্রেট, যে ক্যালসিয়াম নাইট্রেট ফর্মে যে ক্যালসিয়ামটা পাওয়া যায়, দোকানে যেয়ে বলবেন যে ক্যালসিয়াম নাইট্রেট, সেটা আপনি 2 কেজি হারে বিঘা প্রতি আপনারা দিয়ে দিবেন। তাতে হলো টমেটোর যে ফল পচা রোগটা, সেই ফল পচা রোগটা আপনার ক্ষেতে আসবে না। তো আমরা যে সারগুলা বললাম, ডিএপি, এমওপি, হিউমিস্টার, সরিষার খোল, ক্যালসিয়াম নাইট্রেট, এই উপাদানগুলো যদি আমরা খেতে দিয়ে দেই তাহলে দেখেন এই যে আমার মতো অধিক সংখ্যক ফুল ফল পাবেন। আমি 30 দিন গাছের বয়সে আমি এই সারগুলো একত্রে মিশিয়ে আমরা ফাইনাল খাবারটা টমেটো খেতে দিয়ে দিয়েছি, হালকা জল সেচ দিয়ে টমেটো খেতে দিয়ে দিয়েছি। আর দর্শক হ্যাঁ মনে রাখেন, টমেটো কিন্তু অধিক পরিমাণে জল সহ্য করতে পারে না। অবশ্যই যখন খেতে পানি দিবেন আপনারা একদম যেটুকু পানি প্রয়োজন সেটুকু পানি দেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত রিজার্ভ পানি কখনোই টমেটো খেতে দিবেন না। আমার এই সারগুলা দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণে ফুল আসছে। এক একটা জালিতে 8টা করে আপনার ফুল এবং প্রত্যেকটা গাছে মিনিমাম 8টা 10টা করে ডালির মধ্যে ফুল ফুটে আসে। তো এটা হলো আপনার ফাইনাল স্টেজের খাবার। এই খাবারগুলো যদি আপনি সঠিক পরিমাণে দিতে পারেন তাহলে টমেটো এই যে অসংখ্য ফুল দেখতে পারবেন। মনে হচ্ছে যে আমি সরিষার খেতে আসছি, কিন্তু দর্শক আসলে এটা সরিষার ক্ষেত না, এটা টমেটোর ক্ষেত। আমি আসলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সাহায্য করি। আচ্ছা, এখন আমাদের ফুল আসলো, এখন ফুলটা তো আমাদের ফলে পরিণত করতে হবে। ফলে পরিণত করতে হলে অবশ্যই আপনাকে এই সময়টাতে পিজিআর ইউজ করতে হবে। যদি পিজিআর ইউজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ফুলগুলা ফলে পরিণত করতে পারবেন না। ফুল দেখে কিন্তু আসলে পরানটা এখন শান্ত হয়ে যাচ্ছে, মানে অনেক তৃপ্তি পাচ্ছে আমার ক্ষেতটাতে এসে।
তো এরকম ফুল যাদের অবশ্যই ফুটছে তারাও অবশ্যই এই সময়টাতে আপনাদের পিজিআর ইউজ করতে হবে। পিজিআর হিসেবে কি ইউজ করতে হবে দর্শক? পিজিআর হিসেবে আমার পছন্দের তালিকায় একটা পিজিআর, সেটা হলো আমি ইউজ করি সবসময়, এটা আমার পছন্দের তালিকায় 1 নম্বরে আমি এই সময়টাতে দেই আপনার হলো মিরাকুলান। ফুল যখন ফুটে যায় গাছে তখন আমি মিরাকুলান ইউজ করি। মিরাকুলান বাংলাদেশে auto crop care limited market করে। এটা ইন্ডিয়াতেও একটা বহুল প্রচলিত হরমোন, যেটা পিজিআর, এর মধ্যে আছে ট্রায়াকন্টানল 0.5%। এই হরমোনটা টমেটোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশ ইন্ডিয়াতে অনেক পপুলার। তো এই হরমোনটা আমি আমার টমেটো খেতে স্প্রে করে দেই। এই যে এখন ফুল ফল আসছে, এই সময়টাতে আমরা টমেটো খেলে মিরাকুলান স্প্রে করে দেবো। যদি মিরাকুলানটা দর্শক আপনার হাতের কাছে না পান, তাহলে আপনি ম্যাকডোলান কোম্পানির আপনার ম্যাগনলটাও নিতে পারেন। ম্যাগনলটার মধ্যেও 0.505% ট্রায়াকন্টানল আছে, ম্যাগনলটাও আপনি নিতে পারেন। এটা হলো এমন একটা হরমোন উদ্ভিদের বৃদ্ধি উজ্জীবক, মানে এটা উদ্ভিদকে আপনার ঘুমন্ত অবস্থায় থেকে জাগ্রত করে বা ফুল ফল আরও অধিক পরিমাণে আনতে সাহায্য করে এবং ফুল সেটিংয়ের কাজে, বিশেষ করে টমেটোর ফুল সেটিংয়ের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পিজিআর। তো এই পিজিআরটা আপনারা এই সময়টাতে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টমেটো আপনার ফুল ফল সেটিং হবে। দেখেন ইতোমধ্যে আমার টমেটোতে ফল সেটিং হয়ে গেছে, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। দেখেন আমার আইডিয়া, দেখেন প্রত্যেকটা ফুলই আমার ফলে পরিণত হবে, অলরেডি ফল সেটিং হওয়া শুরু করছে। আপনি যদি একটি ডালেতে 8টা করে ফল সেটিং নিতে পারেন, 8টা করে ফল নিতে পারেন, তাহলে যদি একটা গাছে আপনি 10টা এরকম ডাল 8টা করে ফল সেটিং করতে পারেন, তাহলে দেখেন আমরা যে বলি টমেটোতে 8 থেকে 10 কেজি ফলন হয়, 100% 8 থেকে 10 কেজি ফলন আপনি পাবেন। তার জন্য অবশ্যই আপনাকে ফুলটাতে ফলে পরিণত করতে হবে, আর ফলে পরিণত করতে হলে এই ধরনের পিজিআরগুলো অবশ্যই ইউজ করতে হবে। আর বললাম টমেটোতে বোরনের ঘাটতি দেখা দেয়, বোরনটা অবশ্যই আপনি প্রতি লিটার পানিতে 2 ml হারে জমিতে দিয়ে দিবেন, তাহলে আপনার ফল চকচকা হবে, ফল গঠনে সাহায্য হবে। এরকম যদি আমি 8টা 10টা ডাল ফল সেটিং করতে পারি, তাহলে কি আমার এখনই প্রথম পর্যায়ে আমি 6 কেজি ফলন গাছ থেকে নিতে পারবো, যে প্রথম পর্যায়ে আমি 6 কেজি ফলন সেটিং করাইতে পারবো। তো তার জন্য আপনার অবশ্যই এই পিজিআর ইউজ করতে হবে। তো হ্যাঁ, এখন টমেটোতে আমরা আরেকটি প্রবলেম ভুগি, এই সময়টাতে আপনারা দেখা যাবে টমেটোর পাতা কুকড়ি লেগে গেছে। পাতা কুকড়ানোর জন্য আমাদের অবশ্যই আগাম ট্রিটমেন্ট নিতে হবে। যদি আমরা এই পাতা কুকড়ানো রোগের জন্য আগাম ট্রিটমেন্ট নিতে পারি, তাহলে আমরা টমেটোতে সাকসেস ফলন পাবো। পাতা কুকড়ানোর জন্য এই সময়টাতে অবশ্যই আপনি নেবেন ইমিডাক্লোপ্রিড গোত্রের কীটনাশক, তার সাথে নেবেন এসিফিট। তার জন্য আমি দুইটা কীটনাশক সাজেস্ট করি, সেটা হলো ইউপিএল এর স্টার then, যার মধ্যে আছে এসিফিট, এবং ইমিডাক্লোরোপিড হিসেবে আপনি হ্যাকেমের ক্যাপচার। আপনার স্টার then নেবেন প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম, আর ক্যাপচার যেটা ইমিডাক্লোরোপিড সেটা হলো এক পাতাতে 10 লিটার পানি, এক পাতাতে 10 লিটার পানি হারে, এবং এসিফিট নেবেন 1 থেকে 1.5 মিলি 1.5 গ্রাম লিটার পানিতে নিয়ে আপনি যদি এই ক্ষেতটাতে, টমেটো ক্ষেতটাতে স্প্রে করে দিতে পারেন, তাহলে এই পাতা কুকড়ানোর সমস্যা আপনি সমাধান পাবেন বা কন্ট্রোল করতে পারবেন। এ থেকে আপনার একটা সমাধান পেয়ে যাবেন। আরেকটি সমস্যা আমরা টমেটো খেতে লক্ষ্য করি যে অধিক এই সময় শীতের মধ্যে টমেটোর দেখবেন হঠাৎ করে নিচের পাতাগুলা হলুদ হয়ে ঝরে যাচ্ছে বা পাতাগুলা হলুদ হয়ে যাচ্ছে। এই সময় আপনার এই প্রবলেমটা ঠেকানোর জন্য অবশ্যই আপনি এজোক্সট্রোবিন গোত্রের যে ছত্রাকনাশকগুলো আছে, এজোক্সট্রোবিন, তার সাথে আপনার ম্যানকোজেব যদি ইউজ করে দিতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা ঠেকানো যাবে। তার জন্য অবশ্যই আপনি ইউপিএল এর এফিক্স, ইউপিএল এর আপনি এফিক্স নিতে পারেন। এফিক্স প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এফিক্স নেবেন। ইউপিএল এর প্রতি লিটার পানিতে 1 মিলি হারে যদি এফিক্স নিতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা ঠেকানো যাবে। তার সাথে এফিক্সের সাথে ম্যানকোজেব দুটো যদি একত্রে স্প্রে করে দিতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা ঠেকানো যাবে। যদি আপনি হাতের কাছে এফিক্স এজোক্সট্রোবিন যদি না পান তাহলে আপনি সিনজেন্টার এমিস্টার টপ প্রতি লিটারে 1 মিলি হারে এমিস্টার টপ স্প্রে করে দিতে পারেন। সাথে আপনার এমিস্টার টপের সাথে ম্যানকোজেব গোত্রের যে কীটনাশকগুলো আছে, ছত্রাকনাশকগুলো আছে, সেগুলো আপনি স্প্রে করে দিতে পারবেন। তো এই সমস্যা যদি ঠেকাতে চান তাহলে আপনার এজোস্টোবিন এফিক্স অথবা এমিস্টার টপ এই দুইটার যে কোনো একটা ছত্রাকনাশক আপনি টমেটো খেতে স্প্রে করে দিলে আপনার এই জাতীয় সমস্যাটা সলভ করতে পারবেন। দর্শক, এই ছিল আমার মিডিল পর্যায়ের মোটামুটি টমেটো ক্ষেত্রের আলোচনা। তো পরবর্তীতে আমরা টমেটোর ফল পরিপক্ক, ফল বড় করতে এবং ফলের শেপ সাইজ সুন্দর করতে এবং ফল অতি দ্রুত হারভেস্ট করার জন্য কী পন্থা অবলম্বন করতে হয় সেই বিষয়ের ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব ইনশাল্লাহ। এ মোতাবেক আমার চ্যানেলের সাথেই থাকুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মন্তব্য করবেন, একটা লাইক দিবেন। যদি ভালো না লাগে থাকে তাহলে ডিসলাইক দিবেন। আর যদি একটু ভালো লেগে থাকে যে অন্যজনকে শেয়ার করতে মন চায় তাহলে কোনো বন্ধুকে শেয়ার করে দেবেন, সেও যেন উপকৃত হতে পারে। আর দর্শক, অবশ্যই টমেটো খেতে আপনারা নাইট্রোজেনযুক্ত সারটা ব্যবহার করবেন না। নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করলে হঠাৎ করে দেখবেন গাছ নষ্ট হয়ে গেছে। তো নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার না করাই উচিত। আর যেহেতু আমরা ডিএপি ব্যবহার করতেছি, ডিএপির সাথে নাইট্রোজেনও থাকে, তো আমরা এই সারগুলা ব্যবহার করলেই টমেটোতে আমরা ভালো একটা ফলন আশা করি পাবো। দর্শক, আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর সংখ্যক মানুষের মাঝে ছড়িয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।